কার প্রেম শ্রেষ্ঠ, নারী নাকি পুরুষ? এই জিজ্ঞাসার মীমাংসার জন্য আমি এক প্রাচীন উপাখ্যানের গল্প বলতে চাই, যার মধ্য দিয়ে আপনারাই বিচার করবেন কার প্রেম শ্রেষ্ঠ, নারী নাকি পুরুষের প্রেম। পূর্ব আকাশে সূর্য সবেমাত্র তার আলো বিচ্ছুরিত করছে। সেই সময় ধরণীর বুকে সেই আলোর আভাসকে সর্বাঙ্গে মেখে নিয়ে এক অপূর্ব সুন্দরী যুবতী সাজি হাতে নানা রঙের ফুল তুলছে, সেই সঙ্গে মৃদুসুরে সঙ্গীত পরিবেশন করছে। হঠাৎ গান থেমে গেল। মেয়েটি দেখল এক অপূর্ব সুন্দর যুবক এক বৃক্ষের নিচে উদাস মনে বসে আছে। তার রূপে এত মুগ্ধ সে আর চোখ ফেরাতেই পারছে না। যুবতীর মনে হলো প্রথম দর্শনে সে ওই যুবকের প্রেমে পড়ে গেছে। কিছুক্ষণ চুপচাপ থেকে তার মুগ্ধতার মায়াভঙ্গ হলো। সে আস্তে আস্তে ওই যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কে তুমি? কি কারণে এখানে বসে আছো? যুবক চমকে উঠল এবং মেয়েটির দিকে তাকিয়ে দণ্ডায়মান হল। সে ধীরে ধীরে মৃদুস্বরে বলতে লাগল, আমি অঙ্গিরা ঋষির পুত্র, বৃহস্পতির পুত্র, কচ আমার নাম। যুবতী ভয়ার্ত গলায় বলতে লাগল, তুমি এখানে কেন এসেছ? এই স্থান যে তোমার শত্রুদের, তুমি চলে যাও, কেউ দেখলে তোমাকে হত্যা করে ফেলবে। যুবক কোনো বিচলিত না হয়েই বলল, আমি যাবার জন্য আসিনি। আমি জানি এটা অসুর রাজ্য, আর আমি দৈত্য গুরু শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করে জ্ঞান অর্জন করতে চাই। যুবতী বলল, তিনি কোনো দেবপুত্রকে তার জ্ঞান দেবেন না, তুমি চলে যাও। কচ বললে, তুমি কি করে জানলে তিনি আমাকে শিষ্য গ্রহণ করবেন না? তখন সেই সুন্দরী যুবতী বলতে লাগল, আমি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী। কচ যেন একটু আশার আলো দেখতে পেল। সে বলল, তুমি যদি আমায় সাহায্য করো, তিনি নিশ্চয় আমাকে শিষ্য বলে মেনে নেবেন। দেবযানী প্রত্যুত্তরে বলল, আমার কি লাভ?
তুমি এসেছো দেবতাদের সাহায্য করতে, তুমি এসেছো মৃত সঞ্জীবনী বিদ্যা অর্জন করতে, যাতে অসুরদের মতো যুদ্ধে মৃত ব্যক্তিদের পুনর্জীবিত করতে। কচ বলল, তুমি না হয় আমার বন্ধু হয়ে সাহায্য করলে। দেবযানী একটু ভেবে বলল, তুমি এখানে কোথাও লুকিয়ে থাকো, আমি ডাকলে আসবে। এই কথা বলে দেবযানী চলে গেলেন আশ্রমের ভেতরে। ভেতরে এসে দেবযানী দেখল তার পিতা শুক্রাচার্য ধ্যানে মগ্ন। সেও পিতার সম্মুখে উপবেশন করল। কিছুক্ষণ পর শুক্রাচার্য চক্ষু উন্মোচন করে দেখলেন তার কন্যা ভারাক্রান্ত মনে তার সম্মুখে বসে আছে। আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, কন্যা, তুমি এই প্রভাতে এত ভারাক্রান্ত কেন? সে পিতার নিকট বিষাদ ভরা কণ্ঠে বলল, আমি আপনার কাছে একটি প্রার্থনা নিয়ে উপস্থিত হয়েছি, আপনাকে মঞ্জুর করতে হবে। প্রার্থনা কেন বলছো কন্যা? আমি তোমার তো সব কথাই শুনতে প্রস্তুত এবং করতেও। তোমাকে অদেয়া আমার কিছুই থাকতে পারে না। দেবযানী তখন বলল, আমাকে কথা দেন, আমার এই প্রার্থনা আপনি মঞ্জুর করবেন। হাসতে হাসতে সে তার কন্যাকে কথা দিয়ে বললেন, বলো তোমার কি প্রার্থনা? তখন দেবযানী বলল, বৃহস্পতির পুত্র কচ এসেছে আপনার শিষ্যত্ব গ্রহণ করে জ্ঞান অর্জন করতে, তাকে আপনি শিষ্য করে নিন। শুক্রাচার্য বললেন, বড় ধর্ম সংকটে ফেললে মা, ওরা কূট তোমাকে মায়ার বন্ধনে ভাসিয়েছে। ওরা আমার কাছ থেকে মৃত সঞ্জীবনী বিদ্যা শিখতে চায়। আমি ব্রাহ্মণ, কথা যখন দিয়েছি তখন রাখব, তুমি তাকে ডেকে নিয়ে এসো। দেবযানী সেই যুবককে ডেকে পিতার কাছে নিয়ে আসলো। কচ শুক্রাচার্যের চরণে মাথা নত করে প্রণাম করে বলল, আমি অঙ্গিরা ঋষির পুত্র, বৃহস্পতির পুত্র কচ, আমাকে শিষ্য করুন, সহস্র বৎসর আপনার কাছে থাকব। শুক্রাচার্য কন্যার মুখপানে চেয়ে সম্মত হলেন। কচ গুরু ও তার কন্যাকে সেবা করে পুষ্প উপহার দিয়ে গীত ও নৃত্য পরিবেশন করে সন্তুষ্ট করতে লাগলেন। অন্যদিকে দেবযানীও সুগায়ক, সুবেশ, প্রিয়বাদী রূপবান মাল্যধারী কচকে মনে মনে কামনা করতে লাগল।
সেই জন্য সে নির্জন স্থানে কচের কাছে গান গাইত এবং তার পরিচর্যা করত। দেবযানীর প্রেম অন্তরে থাকলেও তা ছিল বর্ষার ঝর্ণার মতো চঞ্চল। এইভাবে পাঁচ শত বৎসর অতিক্রম হলেও দানবরা কচের গোপন অভিপ্রায় বুঝতে পারল। একদিন যখন কচ তার গুরুর গরু চড়াচ্ছিল বনের মধ্যে, তখন তারা কচকে হত্যা করে তার দেহ খণ্ড খণ্ড করে কুকুরকে খাইয়ে দিল। কচ ফিরে আসলো না দেখে দেবযানী তার পিতার কাছে গিয়ে রোদন করতে লাগল। গরুর দল আশ্রমে ফিরে এসেছে, সূর্য অস্ত গেছে, কচ এখনো ফিরে আসেনি। সে নিশ্চয় অসুরদের হাতে হত হয়েছেন। সে কাঁদতে কাঁদতে আবেগতাড়িত হয়ে বলতে লাগল, আমি সত্য বলছি পিতা, কচ ছাড়া আমি বাঁচতে পারবো না। শুক্রাচার্য তখন সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে কচকে আহ্বান করলেন। কচ তখন কুকুরের শরীর ভেদ করে সশরীরে উপস্থিত হলেন। তারপর দানবরা আবার তাকে হত্যা করলে শুক্রাচার্য আবারও তাকে বাঁচিয়ে দিলেন। এরপর দানবরা কচকে হত্যা করে তার শরীর দাহ করে ভস্মে পরিণত করল, আর সেই ভস্ম সুরার সঙ্গে মিশিয়ে শুক্রাচার্যকে খাইয়েও দিলেন। কচকে না দেখতে পেয়ে দেবযানী বিলাপ শুরু করল। শুক্রাচার্য বললেন, পুত্রী, অসুরা তাকে বারবার হত্যা করছে, আমরা কি করব? তুমি শোক করো না। দেবযানী ক্রন্দনরত অবস্থায় বললেন, পিতা, কচ ব্রহ্মচারী, কর্মদক্ষ, সে আমার অতীব প্রিয়, আমি তাকে অনুসরণ করব। তখন শুক্রাচার্য পূর্বের ন্যায় কচকে আহ্বান করলেন। গুরুর জঠরের ভেতর থেকে কচ বলল, ভগবান প্রসন্ন হন, আমি অভিবাদন করছি। আমাকে ভস্ম করে অসুরা সুরার সঙ্গে আপনাকে খাইয়েছে। শুক্রাচার্য দেবযানীকে বললেন, কন্যা, তুমি কি চাও? আমার উদর ভেদ না করলে কচকে তুমি দেখতে পাবে না, অর্থাৎ আমি না মরলে কচ জীবিত হবে না। দেবযানী বলল, পিতা, আপনার আর কচের মৃত্যু দুই আমার কাছে সমান, আপনাদের কারো মৃত্যু হলে আমি বাঁচব না। তখন শুক্রাচার্য বললেন, বৃহস্পতির পুত্র, তুমি সিদ্ধ লাভ করেছ, দেবযানী তোমাকে স্নেহ করে। যদি তুমি কচরূপী ইন্দ্র না হও, তবে আমার সঞ্জীবনী বিদ্যা লাভ করো।
বৎস, তুমি পুত্ররূপে আমার উদর থেকে নিষ্ক্রান্ত হয়ে আমাকে বাঁচিয়ে দিও। শুক্রাচার্যের দেহ থেকে কচ বাইরে এসে নববিদ্যা দ্বারা গুরুর প্রাণ জীবিত করলেন। সহস্র বৎসর অতীত হলে সে গুরুর কাছে স্বর্গলোকে ফিরে যাওয়ার অনুমতি চাইল। শুক্রাচার্য তাকে আশীর্বাদ দিয়ে বিদায় দিলেন। এরপর দেবযানীর কাছে কচ উপস্থিত হয়ে বিদায় চাইল। দেবযানী তাকে কিছুক্ষণ তার পাশে বসতে অনুরোধ করল। কচ তার পাশে বসলে দেবযানী বলতে লাগল, তুমি যে চলে যাচ্ছ তার জন্য তোমার হৃদয় ভারাক্রান্ত হচ্ছে না? এই হাজার বছর থাকলে কোনো স্মৃতি কি তোমার মনে পড়বে না? তখন কচ সিক্ত গলায় বলতে লাগল, আমার গুরু, আমার এই বনভূমি, ফুল ফল, ঝর্ণা, ধেনু সবার কথা মনে থাকবে চিরকাল। আর কারো কথা কি তোমার মনে পড়বে না? কচ বলল, আমি তো সবার কথাই বললাম। তখন ক্রুদ্ধ হয়ে দেবযানী বলল, কই, দেবযানীর কথা তো বললে না? কচ বলল, সে তো আমার হৃদয়ে থাকবে অনন্তকাল। দেবযানী কাতর কণ্ঠে বলল, কচ, যাকে ভালোবেসে হৃদয়ে রাখতে পারো তার কাছে অনন্তকাল থাকতে পারো না? কচ, চলো না আমরা বিবাহ করে এই অরণ্যকে ভালোবেসে পর্ণকুটিরে প্রেমের শিখা জ্বালিয়ে কাটিয়ে দিই। আমরা জানি না দেব অসুরের যুদ্ধ, আমরা দখল করতে চাই না বিশ্বের বৈভব। কচ বলল, তা হয় না প্রিয়ে, আমি দেবতাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। সঞ্জীবনী বিদ্যা শিখে ফিরে যাব স্বর্গলোকে। দেবযানী বলল, তোমার কাছে আমার একটি জিজ্ঞাসা, তুমি কি আমাকে ভালোবাসো কচ? কচ মাথা নিচু করে বলল, সত্য বললে বলি, আমি নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি। দেবযানী বলল, তবে আমার কাছে তুমি থেকে যেতে পারো না, কেন এত দ্বিধা? কচ আবার বলল, আমায় স্বর্গলোকে যেতে হবে প্রিয়ে, আমি যে প্রতিশ্রুতিবদ্ধ। তখন দেবযানী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ক্রন্দন করতে করতে বলল, কচ, যে বিদ্যার অহংকারে তুমি আমার প্রেমকে প্রত্যাখ্যান করছো, আমি অভিশাপ দিলাম, সেই বিদ্যা তুমি কখনো কাজে লাগাতে পারবে না, অথচ সেই বিদ্যা তুমি সারা জীবন বয়ে বেড়াবে।
এই সময় কচ দেবযানীকে বলল, প্রিয়ে, আমি তোমার প্রতি ক্রুদ্ধ হতে পারি না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তাই তুমি আমাকে অভিশাপ দিলেও আমি তোমাকে বর দিয়ে যেতে চাই। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অচিরে আমাকে ভুলে যাবে এবং এক বিখ্যাত রাজার সঙ্গে তোমার বিবাহ হবে এবং স্বামী সন্তান সহ সুখে সংসার করবে। এই বলে কচ স্বর্গাভিমুখে গমন করলেন। এই উপাখ্যানের মধ্য দিয়ে আপনারাই বিচার করবেন কার প্রেম বড়, নারী না পুরুষ।